এটা হলো এপ্রিলের ছ তারিখের ভিডিও। তো ঠাকুরনগরের মেলা শুরু হয়ে গেছে, আমরা গেছিলাম মামা বাড়ি। আমার ছেলের এক্সাইটমেন্ট দেখো, এত এক্সাইটমেন্ট কি বলবো। তো যাই হোক, রাত্রেবেলা দল ঢোকা শুরু হয়ে যাবে বলে আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি, খেয়ে দিয়ে দেখছি যে জল ঢুকবে কিনা, যে দলের আওয়াজ পাচ্ছে না, আমার ছেলে হরি বল হরি বল করছে। তো যাই হোক, এই করে করে আজকে রাতটা তো কাটিয়েই দিলাম। এবার ঘুমাতে নিয়ে এসেছি, ঘুমাবে না, দেখো ঘুমে পড়ে যাচ্ছে, তাও ঘুমাবে না। তো কোনো মতে ঘুমটা পাড়ালাম ওকে। পরের দিন সকালবেলা তো আর ভিডিও নিতে পারিনি। তো এখন মেলায় যাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। তো সবাই রেডি মেলায় যাওয়ার জন্য। এটা হলো মামার মেয়ে, ওটা মামি, ওটা ভাই। এই যে আমার ছেলে রেডি, ও টোটোকে দাঁড় করিয়ে, টোটো দাঁড়াও টোটো দাঁড়াও। আমার বোন মেজো বোন আগেই টোটোয় উঠে গেছে। তো ওই দেখো ও হাঁটছে। তো চলে আসলাম মেলার মাঠে। দেখো এই যে প্যান্ডেল, মন্দিরে এখনো পর্যন্ত ভিড়। এটা হলো স্নানের সেকেন্ড দিন, তাও দেখো কত ভিড়, মানে প্রচুর ভিড়। আর আমার ছেলে তো মথুয়া পাগল, মানে ও এই ডাঙ্কার আওয়াজ শুনলে ওকে ঘরে কেউ রাখতে পারবে না। তো যাই হোক, মেলাটা খুব ভালোই কাটলো। তো এবার দেখো আমার ছেলের পাশে একটা মেয়ে বসেছে, এই যে মেয়েটা, ওকে বলছি কি তোমার নাম কি, দাও তোমার বদলে আমি চালাচ্ছি। ও এত খুশি হয়েছে মেয়েটা ওর পাশে বসেছে বলে। দেখো মোটু পাতলু কি জড়ি, পুরো মানিয়েছে ভালো দুজনকে। তো যাই হোক, তো চড়িয়ে নিলাম, বেশিক্ষণ চড়ালে তোমার মাথা ঘুরবে বলে নামিয়ে দিলাম। এবার জাম্পিংয়ে তুলেছে, যে মিকি মাউস হয় না, তো এখানে দেখলাম কি এটা অন্য টাইপ অফ, তো ভালো লাগলো দেখে, তো তুলে দেখে। এবার দেখো এত লাফাচ্ছে লাফাচ্ছে কি বলবো, খুব ও এবার যা মজা করেছে মেলাতে বলার মতন না। মানে ওর ভাষায় আমি তোমাদের প্রকাশ করে দিলাম। দেখো মানে পড়বেটা কিভাবে, দেখো মানুষ সোজা হয়ে নামে, ও উল্টো হয়ে নামে। প্রথমে একটু ভয়ও পায় না, ব্যালেন্স করে দেখো পড়বে ধাম করে, আরে পড়লো বাচ্চাটার গায়ে। তো যাই হোক, ভীষণ ভীষণ মজা করেছে। এবার দেখো উল্টো ওর দিদি ভাই ওটা নামতে দিচ্ছে না ওকে, উল্টো হয়ে নামছে বলে পড়ে যাবি পড়ে যাবি বলে ধরছে। তো দেখো এখন কান্না করছে, ওকে কেন মিকি মাউসে নামানো হয়েছে। তারপর ওকে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে দিলাম, তারপরে চুপ করলো, নামবে না। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।